রোমের ভাটিকান সিটির আদলে তৈরি জিরাটের কালিয়াঘর পূর্বপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপ। আজ বুধবার মহানবমীর বিকেল চারটে নাগাদ এই পূজা কমিটির কার্যকর্তারা জানান, এবছর তাদের দুর্গাপুজো ষাটতম বর্ষে পদার্পণ করেছে। এই ষাটতম বর্ষে তারা রোমের ভাটিকান সিটির আদলে তৈরি করেছে তাদের পূজা মণ্ডপ। মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতিমা ও আলোকসজ্জায় চোখ ধাঁধানো আছে দর্শনার্থীদের। মূলত বাঁশ, প্লাই, কাপড়, ফাইবার এই সমস্ত উপাদান দিয়ে তৈরি হয়েছে তাদের পূজা মণ্ডপ। এবছর তাদের পুজোর বাজেট প্রায় চল্লিশ লক্ষ টাকা। প্রত্যেক বছর দুর্গাপুজো ছাড়াও এলাকায় রক্তদান, বৃক্ষরোপণের মতো নানান সামাজিক কার্যকলাপ করে থাকে কালিয়াকর পূর্বপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি ও টিএনএস ক্লাবের পক্ষ থেকে। এছাড়াও এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের পাশে থাকে এই পূজা কমিটির কার্যকর্তারা, এমনটাই জানালেন তারা। গত পঞ্চমীর দিন এই পূজা মণ্ডপে আনুষ্ঠানিক উদ্বোধন হয়। তারপর থেকে প্রত্যহ প্রচুর দর্শনার্থীরা ভিড় জমাচ্ছে এদের মণ্ডপ দেখতে। শুক্রবার হবে ঠাকুর বিসর্জন। এদিন শুভঙ্কর বিশ্বাস নামে পূজা কমিটির এক কার্যকর্তাই পুজো প্রসঙ্গে আরও জানান। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
হ্যাঁ দাদা, আপনাদের কোন ক্লাব, কত বছরের পুজো,
আমাদের কালিয়াগড় পূর্বপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি টিএনএস ক্লাব আমাদের এবছর ষাট বছর, ষাটতম বছর এবং হীরক জয়ন্তী বর্ষ।
কি দেখা যাচ্ছে এখানে?
হ্যাঁ, আপনি যেটা দেখতে পাচ্ছেন আমাদের থিম হচ্ছে রোমের ভ্যাটিকান সিটির আদলে আমাদের থিমটা করা হয়েছে এবং সেখানে আপনি প্যান্ডেলের প্যান্ডেলের কারুকার্যের মাঝে আপনি বুঝতে পারবেন যে আমরা সেই আদলেই তৈরি করেছি।
কি দেখা যাচ্ছে আমার দিকে? কি দিয়ে তৈরি হয়েছে প্যান্ডেল?
বাঁশ, ফাইবার, প্লাই, আপনার ফোম আছে, কিছু মূর্তি আছে যেগুলো আপনি দেখতে পাচ্ছেন, ওই মূর্তিগুলো ফাইবারের মূর্তি।
আনুমানিক বাজেট কি থাকে?
আনুমানিক আমাদের বাজেট আছে ধরুন সব আনুষঙ্গিক খরচা নিয়ে প্রায় চল্লিশ লাখের মতো।
পুজোতে পুজো ছাড়া আর কি হয়?
পুজো ছাড়া ছাড়া আমরা সোশ্যাল ওয়ার্কের মধ্যে থাকি, বস্ত্র বিতরণ করি, তারপর আপনার বৃক্ষরোপণ, সমাজসেবামূলক কাজ আমরা বহু করি। তার মধ্যে সাধারণ মানুষের পাশে হেল্প করা, এগিয়ে যাওয়া, দুস্থদের পাশে এগিয়ে যাওয়া, দুস্থ ছাত্রছাত্রীদের বই বিতরণ করা। বই বিতরণ বলাটা ভুল, আর্থিক সাহায্য লাগলেও সেটা আমরা করি।
উম, শুরু হয়েছে কবে, উদ্বোধন কবে হয়েছে?
আমাদের উদ্বোধন হয়েছে পঞ্চমীর দিন। আমাদের বলাগড়ের যে যিনি বড়বাবু তিনি করেছেন।
কে করেছেন?
আমাদের হ্যাঁ, সোমদেব পাত্র মাননীয় বড়বাবু এসে আমাদের উদ্বোধনটা করেছে।
সোমদেব পাত্র। বিসর্জন কবে হয়?
বিসর্জন আমরা দশমীতেই দিই, কিন্তু এবার পুজোর যে মানুষের যে চাহিদা সেই অনুযায়ী আমরা বিসর্জনটা এবার চেষ্টা করছি পরের দিন করার, একাদশীর দিন করার, যদি না হয় একাদশীর দিন আমরা চেষ্টা করছি।
শোভাযাত্রা হয়?
হ্যাঁ, না না, আমাদের এখানে কোনো শোভাযাত্রা হয় না, আমাদের পাশেই পুকুর আছে, আমরা এই পুকুরেই বিসর্জন করি।
কেমন মানুষের সাড়া?
মানুষের সাড়া বলতে আমরা খুবই খুশি, আমরা খুবই খুশি। মানুষের যে আমাদের চতুর্থীর আগে থেকে মানুষ এখানে আসা শুরু করেছে, এখনো পর্যন্ত আপনারা দেখবেন বহু লোক আসছে, বহু লোক আসছে। ভোর ভোর চারটে কেন, সারা রাত এখানে লোকজন থাকছে, সারা রাত লোকজন ঠাকুর দেখছে, আনন্দ করছে এবং তারাও খুশি। আমাদের আমাদের যে প্যান্ডেল যেটা আমরা করেছি সেটা দেখে তারা খুব খুশি। আমাদের আগামী দিনে আমরা চেষ্টা করব আরও যেন খুব একটা ভালো মানুষকে উপহার দেওয়া হয়।
আপ আপনার নাম?
আমার নাম শুভঙ্কর বিশ্বাস।
শুভঙ্কর বিশ্বাস, পুজো কমিটির সদস্য।
হ্যাঁ।